নমস্কার, কবিতায় বিনি সুতোর আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। কবিতাকে ভালোবেসে, আবৃত্তিকে ভালোবেসে আজকের পর্বে আমাদের সঙ্গে আবৃত্তিকার দেবীমিতা বসু বেরা। দেবীমিতা, অনুষ্ঠানে স্বাগত। আমার মনে হয় তোমায় হয় দেবী বলি নয় মিতা, যে কোনো একটি।
যা ইচ্ছে, যা ইচ্ছে।
যাক, একদম নিশ্চয়ই আমরা আবৃত্তির দিক থেকে, কবিতার দিক থেকে আত্মীয়।
তোমায় আমি তুমি বলে সম্বোধন করি। একদম।
অতএব দিদি বোনের এই যে আজকের পর্ব, আমরা বসেছি আনন্দের সঙ্গে, কবিতা আবৃত্তি হবে, কথা হবে কবিতা নিয়ে।
একটা কথা বলি, এই যে দিদি বোন, এই এত একাত্ম হয়ে গেলাম শুরুতেই, ভীষণ ভালো লাগলো।
bini suto আমাদের এই পরিবার, যেখানে বিনি সুতোর বাঁধনেই তো আমাদের এই অনুষ্ঠানগুলি বাঁধা থাকে। আমরা প্রথমে একটি কবিতা আহ দেবীমিতার থেকে শুনে নিই, তারপরে গল্পে আসছি।
বেশ, আমি শুরুতে যাকে ছাড়া অসম্ভব, রবীন্দ্রনাথ ঠাকুরের রংরেজিনী পুনশ্চ কাব্যগ্রন্থ থেকে।
শুরুতে কি শুনছি? বেশ বেশ।
শঙ্করলাল দিগ্বিজয়ী পণ্ডিত, শানিত তার বুদ্ধি। সেন পাখির চঞ্চুর মতো বিপক্ষের যুক্তির ওপর পড়ে বিদ্যুৎ বেগে, তার পক্ষ দেয় ছিন্ন করে ফেলে তাকে ধুলোয়। রাজবাড়িতে নৈয়ায়িক এসেছে দ্রাবিড় থেকে। বিচারে যার জয় হবে সে পাবে রাজার জয়পত্রী। আহ্বান স্বীকার করেছেন শঙ্কর। এমন সময় চোখে পড়ল পাগড়ি তার মলিন। গেলেন রংরেজির ঘরে। কুসুম ফুলের ক্ষেত, মেহেদি বেড়ায় ঘেরা, প্রান্তে থাকে জসিম রংরেজি। মেয়ে তার আমিনা, বয়স তার সতেরো। সে গান গায় আর রং বাটে, রঙের সঙ্গে রং মেলায়। বেনিতে তার লাল সুতোর ঝালর, চলি তার বাদামি রঙের, শাড়ি তার আসমানি। বাপ কাপড় রাঙায়, রঙের বাটি জুগিয়ে দেয় আমিনা। শঙ্কর বললেন, জসিম, পাগড়ি রাঙিয়ে দাও জাফরানি রঙে, রাজসভায় ডাক পড়েছে। কুলকুল করে জল আসে নালা বেয়ে কুসুম ফুলের খেতে। আমিনা পাগড়ি ধুতে গেল নালার ধারে তুঁত গাছের ছায়ায় বসে। ফাগুনের রৌদ্র ঝলক দেয় জলে, ঘুঘু ডাকে দূরের আমবাগানে। ধোয়ার কাজ হলো, প্রহর গেল কেটে। পাগড়ি যখন বিছিয়ে দিল ঘাসের ওপরে, রংরেজিনী দেখল তারই কোণে লেখা আছে একটি শ্লোকের একটি চরণ, তোমার শ্রীপদ মোর ললাটে বিরাজে।
বসে বসে ভাবল অনেকক্ষণ। ঘুঘু ডাকতে লাগলো আমের ডালে। রঙিন সুতো ঘরের থেকে এনে আর এক চরণ লিখে দিল, পরশ পাইনে তাই হৃদয়ের মাঝে, তোমার শ্রীপদ মোর ললাটে বিরাজে, পরশ পাইনে তাই হৃদয়ের মাঝে, তোমার শ্রীপদ মোর ললাটে বিরাজে। দুদিন গেল কেটে। শঙ্কর এলো রংরেজির ঘরে। শুধালো, পাগড়িতে কার হাতের লেখা? জসিমের ভয় লাগলো মনে। সেলাম করে বলল, পণ্ডিতজি, অবুঝ আমার মেয়ে, মাপ করো ছেলে মানুষই, তুমি চলে যাও রাজসভায়, সেখানে এই লেখা কেউ দেখবে না, কেউ বুঝবে না। শঙ্কর আমিনার দিকে চেয়ে বললে, রংরেজিনী, অহংকারের পাকে ঘেরা ললাট থেকে নামিয়ে এনেছ শ্রীচরণের স্পর্শখানি হৃদয় তলে, তোমার হাতের রাঙা রেখার পথে। রাজবাড়ির পথ আমার হারিয়ে গেল, আর পাব না খুঁজে।
অনবদ্য। এই যে রাজবাড়ির পথ আমার হারিয়ে গেল, আর পাবো না খুঁজে, তার মানে এই যে জীবনের একটা পরিবর্তন আসা, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিটি লেখা আমাদের মধ্যে যেন একটি করে নতুন প্রদীপ, সেই আলো জেলে দেন, সেই আলোয় আলোকিত হই আমরা।
হুম, কি অসাধারণ কবি। হুম হুম সবেতেই মানে তাঁর কাছেই আশ্রয় নেওয়া।
একদম তাই। আচ্ছা দেবীমিতা, এই যে কবিতাকে ভালোবাসা, আবৃত্তিকে ভালোবাসা, সেটা অনেক ছোটবেলা থেকে?
হুম, হ্যাঁ, ছোটবেলা থেকেই। কিন্তু বর্তমানে আমি আমার গুরু, মানে যার কথা না বললেই নন, মেধাদি, মেধা বন্দ্যোপাধ্যায়, তার কাছে আমি শিখছি।
হুম,
মানে এরকম গুরুকে আমি পেয়ে আমি বিনি সুতোর এই প্ল্যাটফর্ম থেকেই বলতে চাই যে এরকম গুরু যেন প্রত্যেকে পান। আর এখন দিদি আমার কাছে শুধু গুরু নন, মানে আমি দিদি বলেই ফেললাম, তিনি আমার দিদি, নিজের দিদি। আমার মানে ফোনেতেও নাম সেভ করা আছে যে আমার মেধা দিদি।
বাহ। আর মেধাদি তো আমাদের প্রজন্মের এক উজ্জ্বল নাম, উজ্জ্বলতম নাম একটি। এবং সত্যিই তো মেধাদির কাছ থেকে শেখা মানে তুমি একদম যথার্থ জায়গায় তোমার যে শিক্ষা লাভ চলছে অনবদ্য।
হুম
এবং যে রংরেজিনী কবিতাটি আমি মেধাদিকে তো বহুবার শুনেছি বিভিন্ন জায়গায়, কিন্তু সোশ্যাল মিডিয়াতে রংরেজিনী বলে যদি কেউ সার্চ করেন তাহলে মেধাদিকে শুনতে পাবেন এবং আপনারা শোনেনও।
হুম।
খুব ভালো হচ্ছে বলা। পরের কবিতায় আসি তাহলে।
পরের কবিতাটি হলো সব্যসাচী দেবের একটি কবিতা, চণ্ডালিকা।
বেশ।
মা, দিগন্তে তাকিয়ে দেখো রক্তিম মেঘে সর্বনাশের আভাস। ওই সর্বনাশের আগুন পেরিয়ে আমার দুয়ারে এসে দাঁড়ায়নি কোনো আনন্দ। অঞ্জলি পেতে বলেনি জল দাও। সারা জীবন আমাকেই তীব্র পিপাসায় চিৎকার করতে হয়েছে, জল দাও, জল দাও। চৈত্রের মধ্য দুপুরেও পাখিরা ডানা গুটিয়ে নেয়। দূর শহরের রাস্তায় বাবুদের ভিড় নেই। গাঁয়ের কুকুরগুলোও ঢুকে যেতে চায় উঠোনের ছায়ায়। আমাকে এখন যেতে হবে দূর নদীর চড়ায়। বালি খুঁড়ে তুলে আনতে হবে ফোঁটা ফোঁটা জল। তারপর ফিরে আসবো খরায় ফাটা মাঠ, শুকনো পুকুর আর টলটলে জলে ভরা নতুন ইদারার পাশ দিয়ে, বাবুদের ইদারা। তৃষ্ণায় জ্বলে যায় আমাদের গোটা গাঁ। কুকুর আর মানুষের জিভ ঝুলে পড়ে, আর বাবুদের ইদারায় বাবুদের ছেলেদের স্নান। আমাদের সারা শরীর জ্বলে যায় চৈত্রের খরায়। মা, আমি এক চণ্ডালিকা। বাঁকুড়া পুরুলিয়া রাড়ের হা হা করা মাঠ ফাটিয়ে, বিহারের তপ্ত প্রান্তর চিরে আমি চিৎকার করছি, জল দাও, জল দাও, জল দাও। আর আমার সারা শরীরের রক্ত উঠে আসছে মাথায়। মা, এক ফোঁটা জলের দাম আমাদের গোটা জীবন।
একেবারে প্রশ্ন চিহ্নের কাছে আমাদের দাঁড় করিয়ে দেওয়া। খুব ভালো বলেছ দেবীমিতা। এই যে কবিতাকে আমরা ভালোবাসছি, আমরা আবৃত্তি করছি, এই যে আবৃত্তি করা, বিভিন্ন মঞ্চে তো তোমার আবৃত্তি করা হয়, কল্পপাঠ তুমি করো এবং বাচিক শিল্প মাধ্যমের বিভিন্ন ফর্মের সঙ্গে তুমি যুক্ত আছো।
হুম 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 হ্যাঁ
একেবারে বিনি সুতোর আজকের পর্বের শেষ নিবেদন এবার তোমার কাছ থেকে শুনতে চাই, কি শুনবো?
হুম হুম বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের একটি কবিতা, জন্মভূমি আজ।
বেশ বেশ।
একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছ না। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি, মাটি তো আগুনের মতো হবেই যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে তখন সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়।
বাহ, অনবদ্য।
ধন্যবাদ।
দেবীমিতা, কবিতায় বিনি সুতোর এই পর্বে তুমি এলে, খুব ভালো লাগা হলো। তোমার আগামীর জন্য কবিতায় বিনি সুতোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং এখানে আসার জন্য আন্তরিক ধন্যবাদ।
আমারও এখানে এসে ভীষণ ভালো লাগলো। মানে তোমার সাথে আলাপ হয়ে, আমি প্রথমেই বলছিলাম তুমি বলবো, তো তোমার সাথে আলাপ হয়ে আমার ভীষণ ভালো লাগলো এবং এখানকার যে আন্তরিকতা, যেটা না বললেই নয়, সেটা ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ নিশ্চয়ই।
এবং প্রথম দিন থেকেই যখন আমাদের কথা এগিয়েছে, প্রত্যেকটা পর্যায়ে আমার কাছে মন ছুঁয়ে গেছে।
বাহ, খুব ভালো থেকো। আগামীতে আবার তোমার সঙ্গে দেখা হবে এই আশা রেখে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।